চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলে ৪৮ ঘন্টার সময় বেঁধে দিয়েছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। শনিবারের মধ্যে অধ্যাদেশ বাতিল করা না হলে দেশব্যাপী বৃহত্তর কর্মসূচির ঘোষণা দিয়েছেন নেতারা। সকালে সচিবালয়ের ৪ নম্বর ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করেন সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা। বিভিন্ন ভবন থেকে মিছিল নিয়ে যোগ দেন তারা। অধ্যাদেশকে অবৈধ কালো আইন উল্লেখ করে বাতিল না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান তারা। রোববার সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালনেরও ঘোষণা দেন ফোরামের নেতারা।
আমরা দুর্বার গতিতে এড়িয়ে যাব। আমরা চাই না এই সময় ক্ষেপণ হোক। আমরা চাই আজকে ৫টার মধ্যে আমাদের কাছে খবর আসুক, এই আইন বাতিল করা হবে।
আমরা চাচ্ছি যে আগামী 48 ঘন্টার মধ্যে সরকার আমাদেরকে আশার বাণী শোনাবে যে এই কালো আইন বাতিল করা হয়েছে। এর মধ্যে যদি বাতিল না হয়ে থাকে তাহলে আমরা আগামী রবিবার বেলা 11টায় অর্থ মন্ত্রণালয়ের সামনে ব্লকেট কর্মসূচি পালন করব।